তত্ত্ব গান গেয়ে গেছেন যারা মরমী কবি।
বসন্তের বাতাস ছুঁয়ে কালনী নদীর কূল জুড়ে ছড়িয়ে যাচ্ছে শাহ আবদুল করিমের সুর। ভাটির পুরুষের গান প্রজন্ম থেকে প্রজন্মান্তরে ছড়িয়ে দিতে প্রকৃতি আর প্রাণের মিলন মেলায় মুখরিত হয়েছে উজান ধলমাঠ। বিশ বছর আগে আবদুল করিমের নিজের উদ্যোগে ছোট পরিসরে শুরু হওয়া আয়োজনটাই এখন যৌথ উদ্যোগে হয়ে উঠেছে লোক উৎসব।
দুই হাজার ছয় সাল থেকে Shah Abdul Karim Loko Utshob শুরু করেছিলাম। বাড়িতে আমার বাবা ছোট্ট করে একটা উরুস করতেন ওনার ভক্ত মরিদানকে নিয়ে। আর আমি যখন দেখলাম লালন উৎসব হয়, হাসন উৎসব হয়, সে ইচ্ছে করলাম যে আমার যা আছে তা নিয়ে এই একটা লোক উৎসব করব। এখন যারা তরুণ প্রজন্ম শাহ আব্দুল করিমের গান গাইতেছে, এটা আবারও শিকড়ের দিকে আসতেছে তারা। কারণ শাহ আব্দুল করিমের গান একটা দিক নির্দেশনা করে, প্রতিটা গানের মধ্যেই একটা মেসেজ আছে, একটা বিষয় আছে।
দুই দিনের এই উৎসব এখনও টানে করিমের গান প্রেমীদের, নতুন প্রজন্মকেও সমানভাবে টানে তার কালজয়ী সব সুর।
আমার মন জানে আমি জানি, আমারে কেউ ছুঁইও না গো সজনী, আমারে। আসলে শাহ আব্দুল করিমের গান এমন এক গান, সহজ সরল গান, সবার অন্তরে খুব দ্রুতভাবে ধারণ করতে পারে শাহ আব্দুল করিমের গান। তো গত পাঁচ ছয় বছর থেকে এখানে আসি আমি। বাউল গান মাটির গন্ধ যেখানে আছে সেটা হচ্ছে শাহ আব্দুল করিমের বাড়িতে আসলে বোঝা যায়।
প্রতি বছরের মতো এবারও সুনামগঞ্জের দিরাইয়ের ধলগ্রাম সাত ও আট তারিখ পরিণত হয় জনসমুদ্রে, যেখানে নারী, পুরুষ, বৃদ্ধ, তরুণ নির্বিশেষে দিন রাত মেতেছিল করিম বন্দনায়। আব্দুল করিমের গানের সুরে বেঁধে এই আয়োজনকে সাফল্যমণ্ডিত করতে গত কয়েক বছর ধরে যুক্ত হয়েছে দেশের সবচেয়ে বড় মোবাইল আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠান বিকাশ। লোকসংস্কৃতির বিকাশেই তাদের এই উদ্যোগ বলে জানান তারা।
আমরা যে সামাজিক দায়বদ্ধতা থেকে কয়েকটা কাজ করি, তার মধ্যে একটা হচ্ছে শিক্ষা, আরেকটা সংস্কৃতি, আর দুর্যোগের সময় মানুষের পাশে দাঁড়ানো। এবং গ্রাম বাংলার মানুষের কাছে আমাদের পৌঁছে যাওয়ার যে আকাঙ্ক্ষা, তা এই বাউল উৎসবের মাধ্যমেই আমরা ঘটাই। আমরা এখানে আসার পেছনে একটাই কারণ, সেটা হলো সাধারণ মানুষের কাছে বিকাশ সংস্কৃতিকে নিয়ে আসবে।
মানুষ সাম্য আর প্রেমের এক অদ্ভুত মিশ্রণ নিয়ে এই মরমী শিল্পীর কালজয়ী সব সৃষ্টি বেঁচে থাকবে চিরকাল। প্রজন্ম থেকে প্রজন্মে যুগ যুগ ধরে এমন যৌথ উদ্যোগে লোকসংস্কৃতির বিস্তার হবে দেশ থেকে দেশান্তরে।